মা আসো, মা, এই যে মা কাছে আসো, দাঁড়াও, আসো, আসো, মা কাছে আসো।
আমার মেয়ে আজকে প্রথম নিজের ব্যালেন্সে একটু হাঁটছে। এর আগে হাঁটছে, তবে দুই কাইক তিন কাইক দিয়ে পড়ে গেছে। আজকে প্রথম হাঁটছে। ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। অনেক খুশি লাগছে আজকে আমার। অনুভূতিটা যারা বাবা হয়েছে তারাই বুঝতে পারবে। পড়ে যাচ্ছে দেখে রেগে যাচ্ছে। আম্মা কই আম্মা, তুমি হাঁটা দিচ্ছ? ও আব্বা, হাঁটা দিচ্ছ? আছো মা, আস্তে একটু ধীরে ধীরে আসো। আসো, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, হাতটা দাও, হাতটা দাও।
এই যে মামুনি, মামুনি,
আচ্ছা এদিকে আছে, আছে
আমার কাছে আসো, এদিকে আসো, আসো, এদিকে আসো আম্মা।